আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে খামার নিয়ে চিন্তা ভাবনা করতে করতে দিনই শেষ হয়ে যায়, ভিডিও দেওয়ার কথায় মনেই থাকে না। তারপরেও আমি যেটা খামারে করি সেটা আপনাদের সামনে শেয়ার করি এবং তুলে ধরি। হঠাৎ করে আমার খামারে একটা বিপদ চলে এসেছে। সে বিপদটা আসলে বলে শেষ করা যাবে না। প্রতিটা গরুর দুই কেজি দেড় কেজি করে দুধ কম হয়ে গেছে। কেন এই সমস্যাটা দেখা দিলে এটা আমি নিজেও বুঝে পারতেছি না। অনেক দিন ধরে ধরেন গরু লালন পালন করি, তারপরেও হঠাৎ করে দুধ কেন কম হয়ে গেল এটা মাথায় ধরতেছে না। এই যে একটা গরু এই সামনে দাঁড়ায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার অনেক মেঘ হয়েছে, সেই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। এই গরুটা অনেক দুধ কম হয়ে গেছে, প্রায় সকালবেলায় দশ লিটার দুধ হচ্ছিল, এখন পাঁচ লিটারও পাচ্ছি না সকালে, বিকেলেও এক দেড় লিটার বিকেলবেলায়। মানে এমন চিন্তা ভাবনা চলে এসেছে মাথার ভিতরে যে হঠাৎ করে দুধ কেন কম হয়ে গেল। হ্যাঁ, দুধ কম হয়, আস্তে আস্তে দুধ কম হতে থাকে, কিন্তু একদমই হঠাৎ করে দুধ একেবারে নিচে চলে আসলো। সে বিপদের কথা বলে শেষ করতে পারবো না। তারপরেও আলহামদুলিল্লাহ, যে আল্লাহ যেটুকানি দিচ্ছে আলহামদুলিল্লাহ। কেননা দুধ এমন একটা জিনিস, এটা হলো নসিব। আসলে অনেকেই গরু লালন পালন করে, কিন্তু অনেকেই বলো দুধ পায় না, কেউ ভালো মানের দুধ পায়। এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ যেটাই পাচ্ছি আলহামদুলিল্লাহ। তারপরেও এই যে সমস্যাটা কেন হলো এটা আমি বুঝে পারতেছি না। আপনারাও তো গরু লালন পালন করেন, আপনারাও ই করেন, গরু গাভী গরু পালন করেন, জানাবেন অবশ্যই যে কেন এই সমস্যা দেখা দিল, আপনাদের ওইদিকেও এই সমস্যা দেখা দিছে কিনা। এই বর্ষা শুরু হওয়ার সাথে সাথে এই যে পাঁচ ছয় দিন যে বর্ষা, লাগাতার বর্ষা, এই বর্ষার কারণে দুধ একদম নিচে চলে এসেছে। আগে যেখানে সত্তর সত্তর বা আটষট্টি লিটার দুধ সকাল বিকেল আমার বাড়ির থেকে যাচ্ছিল, এখন আপনার পুরোই চলে এসেছে পঞ্চাশ বাহান্ন এরকমই হচ্ছে এখন। মানে সেটা বলে শেষ করতে পারবো না, এমন সমস্যা দেখা দিয়েছে। তারপরেও এই গরুটার এই পালানের সমস্যা একটু দেখতেছি, চাক চাক ধরনের হয়ে গেছে। এখন ট্রিটমেন্ট করতেছি। মানে এই গরুটার এরকমভাবে পালান ফলে না। আমার বাড়ি এসে মানে আটটা বাছুর হয়েছে, তাই এরম কোনো সমস্যা আমার আজ পর্যন্ত দেখা দিনি, তারপরেও এখন দেখা দিল। তারপর আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যেই করে। আল্লাহ পাক যেন সুস্থ সুস্থতা দান করে এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার দুধ যেন নেমে আসে। আপনারা সবাই দোয়া করবেন।
অব মেন কথা হলো যে কি হলো এটা আমি বুঝেও পারতেছি না। তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি, খাবার দাবার ঠিক রাখতেছি, ওদের আদর যত্ন সব কিছু করতেছি। দেখা যাক আল্লাহ তাআলা যদি আমার নসিবই থাকে তো ইনশাল্লাহ আমি দুধ ফিরে পাবো। এটা বলার উদ্দেশ্য হলো যে আপনারা অনেকে কমেন্ট করে বলতেন কেন আমাদের সামনে তুলে ধর। আসলে আমি তুলে ধরলে আমার খামারে যে যে কোনো কিছু হয় না কেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। আর একটা কারণে যখন দুধ কম কখন হয়, যখন বাছুর গাভী বাছুর হওয়ার দীর্ঘদিন পরে পাঁচ ছয় মাস পরে আস্তে আস্তে দুধ কম হতে থাকে। তারপরে কোনো গরু যখন প্রেগনেন্ট হয় তাও আস্তে আস্তে দুধ কম হতে থাকে। এই যে গরুটা, এর সকালে বারো লিটার হচ্ছিল, এই পাশে আর একটা গরু, এ সকালবেলায় দশ লিটারের উপরে হচ্ছিল সকালে। এখন আপনার এই গরুটার সাত আট এরকমই হচ্ছে। আচ্ছা, আগে যে গরুটা দেখালাম বারো লিটার সকালবেলায়, সেটা এখন দশ লিটারে চলে এসেছে। হঠাৎ করেই খাবার দাবার বলো ওইভাবে আমি দিয়ে যাচ্ছি, কোনো কম দিচ্ছি না, বরং এখন আরও বেশি দিচ্ছি খাবার। কি সমস্যা দেখা দিচ্ছে আমি নিজেও জানি না। আসলে সব কিছু দুধ হলো নসিব, আল্লাহ তাআলা কখন কি করবে না করবে কিছুই বলা যাবে না। তারপরেও আল্লাহর পরে ভরসা রেখে কাজ করে যেতে হবে এবং চেষ্টা করতে হবে। আল্লাহ অবশ্যই চেষ্টা করলে অবশ্যই আল্লাহ তাআলা দিবে, দিবে না কেন? এই জন্যই বলি ভাই, যে কোনো কিছু করেন না কেন সব কিছু ভেবে চিন্তে করবেন। আমি প্রতিটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি আমার এই খামার বিষয়ে সব কিছু, সেটা এটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেউ যদি এর প্রতিকার জানেন অবশ্যই কমেন্ট করে আমার জানাবেন, তাহলে অনেক উপকার হবে। কেননা খামারে শিকার কোনো শেষ নেই। যেই বলুক না কেন আমি অনেক জানি, কিন্তু সেটা ভুল ধারণা। খামারে শিকার কোনো শেষ নেই। গরু লালন পালন করি, কিন্তু যে কতটুকু জ্ঞান অর্জন করতে হবে সেটা না জানলে কোনোদিন আসলে খামার করে সফলতা আনা যায় না। এজন্য খামার করতে হলে আগে জানতে হবে। খুদা হাফেজ।